আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে প্রবলেম ছেলেদের প্রবলেম মেয়েদের কোনো প্রবলেম না মেয়েদের কোনো দোষ নাই সব দোষ ছেলেদের তাই আপনাদেরকে বলছি যে ভিডিওটা ভালো করে দেখুন এবং এই ভিডিওর সাথে একমত হন আপনারা তাহলে দেশটাও ভালো চলবে সবাই ভয়ে থাকবে না হলে শুধু ছেলেদের দোষ ছেলেদের দোষ মেয়েদের কোনো দোষ না দোষ হলে সবার দোষ হবে ছেলেদেরও দোষ হবে মেয়েদেরও দোষ হবে ভিডিওটা আপনারা ভালোভাবে দেখুন শারীরিক সম্পর্ক অপরাধ না অপরাধ কখন যখন সে বিয়ে করবে না এখন এই বিয়েটা কত বছরে করবে না সেটার কোনো কিছু নাই আর অপরাধ কার শুধুমাত্র পুরুষের অন্যান্য দেশের যে এক্সাম্পলটা আনলেন সেখানে বেশিরভাগ দেশেই আসলে এই ধরনের কোনো অদ্ভুত আইন নাই এবং ইন্ডিয়াতে নয় ফার্সেস স্টেট এই মামলাটাই বলা হয়েছে যে সেখানে সেই মামলাটার ঘটনাটা এরকম যে একজন বিবাহিত নারীকে মামলা করেন যে বিয়ের প্রলোভনে আরেকজন ছেলের বিরুদ্ধে মামলা করেন যে তিনি বিয়ের প্রলোভনে তাকে ধর্ষণ করেছে এবং পরবর্তীতে ওই নারী প্রেগনেন্ট হয়ে যায় তো প্রথমে ওই পুরুষের দশ বছরের শাস্তি হয় হাইকোর্ট সেটা কমিয়ে সাত বছর করে কিন্তু সুপ্রিম কোর্ট বলেন যে এটা আসলে কোনো ধর্ষণ নয় যেহেতু ওই মেয়েটা নিজেই প্রাপ্যবয়স্ক ছিল এবং নিজে অনৈতিক সম্পর্কে নিজের ইচ্ছায় জড়িয়েছেন অতএব এটা কোনো ধর্ষণ নয় শুধুমাত্র ওই যে শিশুটা তার কিছু তার ভরণ বিষয়ে আদালত আদেশ দেয় তো এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের এক্সাম্পল এবং আমাদের দেশে মনোয়ার ভার্সেস স্টেট এটাতে হাইকোর্ট স্পষ্ট বলেছে ষোলো বছরের অধিক কোনো নারী যদি নিজের সম্মতিতে কোনো শারীরিক সম্পর্কে জড়ায় সেটাকে ধর্ষণ হিসেবে গণ্য হবে না অর্থাৎ এখানে কিন্তু আমাদের আদালতেরও বক্তব্য একেবারে সুস্পষ্ট রায়ের মাধ্যমে এবং এটা আমাদের জন্য প্রেসিডেন্ট হিসেবে অর্থাৎ এটা আমাদের জন্য বাইন্ডিং বাইন্ডিং আপন দ্য সাবঅর্ডিনেট কোর্ট তো সেই ক্ষেত্রে এই যে মামলাগুলো নেওয়া হচ্ছে এবং মামলাগুলোর প্রসিডিংস চলছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই নারী শিশু নির্যাতন দমন আইনে কিন্তু আছে ধর্ষিতার নাম পরিচয় ছবি প্রকাশ করা যাবে না অর্থাৎ একটা রেপ কেস হলে কে করতেছে সেটা কিন্তু প্রকাশ করার মধ্যে আইনে সুস্পষ্টভাবে আছে যে সেই সেই নাম পরিচয় প্রকাশ করা যাবে না তাহলে প্রকাশ হবে কার ধর্ষকের ছবি এখন বিয়ের প্রলোভনে যখন ধর্ষণের নামে যখন কোনো একটা মিথ্যা মামলা করা হবে তখন কিন্তু ওই নারী পরিচয় প্রকাশ পাচ্ছে না প্রকাশ পাচ্ছে যার বিরুদ্ধে মামলা করা হয়েছে তাকে নিয়ে আপনারাই নিউজ করে ফেলবেন যে অমুক ব্যক্তির নামে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে পরে সেই মামলার কি হবে হবে না সেটা তো পরের কথা তার যে সোশ্যাল ট্রায়ালটা হয়ে গেল মিডিয়া ট্রায়াল হয়ে গেল তার যে ক্ষতিটা হয়ে গেল সামাজিকভাবে সে জানলো যে সবাই জানলো সে একটা রেপ কেসের কিন্তু প্রকৃত অর্থে তো সে সেই রেপিস্ট না যারা জোরপূর্বক ধর্ষণ করে নারীকে শিশুকে সে কি সেই ধর্ষক অথচ যখন তার নামে সব জায়গায় এইটা ছাপা হবে তার ছবি সহ যে এই লোকটা রেপকেসের আসামি পরে কী হবে না সেটা তো চার বছর পরের কথা ট্রায়াল হলে বিচার হয়ে তারপরে সে খালাস পাবে কি পাবে না পরের কথা প্রথমে যে তার হয়রানিটা হলো তার প্রথমে জামিন নিয়ে হয়রানি হবে তারপরে সে বিভিন্ন জায়গায় দৌড়াবে সামাজিকভাবে তার পিতা মাতা অসম্মানিত হবে এবং সবাই বলবে যে তার ছেলে এই কাজ করছে সেগুলি তো আসলে কখনোই পূরণ হওয়াটা তাই আমরা এই ধরনের মামলার বিরুদ্ধে ভয়েস রেস করতে চাই এবং আমরা বলতে চাই যে এই ধরনের মামলা যেন গ্রহণ করা না হয় কোনোভাবেই যেহেতু এটা আসলে প্রকৃত অর্থে কোনো রেপ না হ্যাঁ আন্ডার এইটিন হলে তাকে যে কোনোভাবে সম্মতি নেওয়াটা তার সম্মতি তো আসলে সম্মতি নয় তাহলে আপনারা সেই মামলাগুলো নেন কিন্তু অ্যাভ এইটিন সেই বিষয়ে আইন প্রণয়দের সুস্পষ্টভাবে বক্তব্য থাকা উচিত ছিল কিন্তু তারা যেটা করলেন তারা বললেন যে হ্যাঁ সম্পর্ক থাকতে পারবে তার আস্থা হলে তার সাথে প্রণয়ের সম্পর্ক থাকবে যেই নতুন খসড়া আইনটা দুই হাজার পঁচিশ সালে সেটা কি বলতেছি কিন্তু সেটা কোনো অপরাধ না শারীরিক সম্পর্ক অপরাধ না অপরাধ কখন যখন সে বিয়ে করবে না এখন এই বিয়েটা কত বছরের করবে না সেটার কোনো কিছু নাই আর অপরাধ কার শুধুমাত্র পুরুষের তো এই ধরনের যে লিঙ্গ বৈষম্যমূলক আইন অর্থাৎ একটা আইন কিন্তু লিঙ্গ বৈষম্যমূলক হতে পারে না